হুম,
এদিকে আবার ঢুকছে।
হুম,
ধানগুলো থাকা নেই।
তা তুই বের কর, সমস্যা নেই। ও এটা ওদি দিয়ে এদিকে গেছে। হ্যাঁ
ওরে তাড়াতাড়ি দেখাও দেখাও, লাইট ফ্যান্টাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, খারা খারা খারা, বস্তাটা শোনান, তোকে সব বস্তাটা শোনান, থামেল দেওয়া যাবে।
খাজানা
হ্যাঁ হ্যাঁ নে।
চকচকা ধান দেখেন না, ওরে বাবা চকচকা ধান।
এই যে দেখেন গাইস, প্রত্যেকটা ধানগুলো দেখেন আপনারা। ওরে বাবা, ইন্দুরে কাম করছে কি। হ্যাঁ পুরা অমে তো অমে তো
না লং ভিডিও বানাবো একটা শর্ট একটা লং।
ওইটা আবার ওদিকে গেছে নাকি? না এটা এই পর্যন্ত,
এটা না, এটা এদিকে গেছে, এটা তো মেলা আছে। একটা অংশ মানুষ মাটি গেছে, খাজানা শেষ নাই।
সব মারি সব মারি গেছে।
এটা তল দিয়ে দেখে
কি রে
এটা এই পর্যন্ত শেষ না?
না, এই ধানের মাথায় যে
আর আছে তখন সাত সাত আঠারো। এগুলো গেলে কি ধান রে?
বাবা
হ্যাঁ ধান
এলে মানে সবার প্রথমে ঢুকেছিল তো সেই ধান, আর এলে কিছুদিন আগত ঢুকেছে।
ওই যে আজকে এলে ঢুকেই বেঁধে গেছিল, যেগুলো খুইয়ে আছে কাটা থুইছি দি, এগুলো আজকে কিন্তু সেই ঢুকেবি।
হ্যাঁ
বাকি শিয়াল ধান মনে খায় না
চড়া দিতে পারবে না,
ওরা দেয়।
নাহলে এলে ধান তুই আর এদিকে গাঞ্জা করে
এদিকে এদিকে বানালে
বাবা
আবার দেখো খাজানা।
দুইটা হয়ে গেছে মুখ।
দুইটাই হয়ে গেছে না?
হুম
হুম, একটা
আমি তো বাদ দে, কাল
উপরে ধানগুলি বের করে নিয়ে খেলাম, পরে কালকে বের করিস না। দেখ
সন্ধ্যা হয়ে গেছে, ওগুলো আমি ঢাকি থুয়ে যায়, কালকে আসি এটা অপারেশনে নামিস।
ঘুরে এদিকে এদিকে
শেষ, কালকে এটা অপারেশনে নামিস,
খাজানা
তুই আর বস্তা আনিস নাই,
না
এটা কেমন বানিয়ে নিয়ে যাবো?
খাইতে পারবি না।
সাইকেলত নিয়ে যেতে হবে। বাবা খালি বের হইতেছে, খালি বের হইতেছে। হ্যাঁ গাইস, আপনারা গ্রামের মধ্যে এইরকম করে খাইছেন নাকি?
খাজানা খাজানা।
দেখেন এই যে আইসক্রিম এলা থাকলে তো, আইসক্রিম এলা দিলে তো দিলে এক দেড়শো দুশো টাকা।
কার দেখি একটু মিশন সাকসেস করা হবে। এই এত একটা যেমন ডিজেল আছে।
এটা তোমার এবার কদম ছাড় মাথা ছাড়ো
এই যে এখান ছাড়া ঠিক আছে। হ্যাঁ
পা ছাড়ো।
আবার আসলে ওই যে ওয়া দিয়ে আবার আসলো, বলে অসুস্থ ওই নয়,
নমায় এটা অনেকটা আছে রে।
ও আরে
এই যে থাম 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 বেড়াইছে।
ও পুরো এক বস্তা
ঠিক আছে, কালকে লেখো আজকে লেখো।
কি রে এটা জিনিস শোনা রে।
শোনা হলে কাজে হতো।
থাসেক থাসেক
ও বাবা,
ওই যে তখন কাল তখন একটা দেখছি না, এটা মনে হয় যে শেষ হয়েছে।
এখানে শেষ না।
তখন না হলে যে ওটা গোল করছে না এখন নমাই
এবার শেষ নেই। আর
এলে ঢুকাই কমবা কেমন করে ঢুকে আমি সেটাই বুঝি না। ওই মাঝখানে ওর রাস্তা বন্ধ করে থুয়ে দিছে।
এদিকে গেছে, ঢুকেতে ঢুকেতে গেছে।
ও এবার একবার শেষ পর্যন্ত ঢুকে বেদায়।
ওরে বাহ গাইস দেখেন কি অবস্থা,
দেখো তো থামবেন না।
চিন্তা করা যাচ্ছে না এত ধান।
যে এমন
বাড়িটা বাড়িটা কালকে শুনলে একটা ধানও পাইলাম না।
ওটা তো আমার ধানে নাই খেতে হচ্ছে,
যে আমার খ্যাত মুমাং মেলা আছে।
থাকলে খেয়ে ফেলেছি। দেখো দেখো এটা থামবেন দেখো,
ওরে বাবা,
দাঁড়াও দাঁড়াও দেখো।
তুই তো সমস্যা নেই। বাহ মাশাআল্লাহ, একবারে বস্তা ভর্তি করে ফেললো।
আরো আছে।
থাম কাশি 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 একদম মিশন সাকসেস সাকসেস হয়ে গেল, কালকে পাওয়া যাবে না।
ঠিক আছে সরাও মাটিকে চাপা সরাও ওখান।
ইয়াল্লা এ ভাই
ওইটা ওইটা কি শেষ?
দুই দুই
তবে মুড়ির জেলা আমার আলু খালু বানাইছে আরো ভালো।
তোমার ভাই যে কথা ধান তুই এদিক কুড়ি তোরে লাভ হইবে, তোকে দিবার নয়।
মই কি আছে মোর জম মোর কত দেখান জমি দুলাবাড়ি দেখান ও দেখান।
হুম হুম এর অভাব আছে, এর বন্ধু খাইলে তাতে ইয়ের খাওয়া যাবে, শিবাদের বন্ধু খাইলে তাতে হয়ে যাবে।
হ্যাঁ ইমা তো এখান জমি মা কয়খান রে তোমার জমি? আলু তোমার যে বড় বড় বেড়াই ওলা
আমার জমি নাই যে কেন
যে একটা যে না আলু বের করে কয় বড় বড় আলু
যে একটু ছোট বড় বড় তো আলু।
আর
নাই শেষ।
না আরো আছে, এদিকটা আছে, এদিকটা আছে।